আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং আমিও আপনাদের সকলের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমি এখন প্রায় রাত 3টা বাজে। রাত 3টা বাজে বাংলা মোটর ঢাকা থেকে আমি একটি অটো যোগে কোথায় যাচ্ছি, কেন বা যাচ্ছি, এই রাত 3টা বাজে আমার কি কাজ হতে পারে, আপনারা যদি ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই রাত 3টা বাজে আমার ঢাকার শহরে হঠাৎ কি কাজ পড়েছে বা কেনই বা আমার এখন বাসা থেকে বেরিয়ে যেতে হবে। তো প্লিজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার বিশেষ রিকোয়েস্ট করছি এবং যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সারা রাত রিক্সা চালাইছে, সারা রাত রিক্সা চালান, দিনে থেকে রাত্রে চালাতে মজা না?
রিক্সাওয়ালা মামা আমাকে বললো, মামা আমরা দিনে কখনো গাড়ি চালাই না, দিনে অনেক আগে গাড়ি চালিয়েছিলাম, তখন চালিয়ে অনেক ক্ষতি হয়েছে, এখন রাত্রে গাড়ি চালিয়ে আমাদের কোনো ক্ষতি হয় না, কারণ রাত্রে গাড়ি চালিয়ে অটো গাড়ি পুলিশে ধরে না এবং ভাড়া 1 টাকাটা 2 টাকা মারতে পারি। যেরকম যেখানে ভাড়া 10 টাকা সেখানে আমরা 5 টাকা চলে যাই। কেন চলে যাই? যে এখানে রাস্তাটা খালি থাকে, এই জন্য আমরা খুব দ্রুত চলে যাই এবং দিনের থেকে রাত্রে ইনকামটা মাশাআল্লাহ আমাদের অনেক ভালো হয়। আমার এই ভিডিওটা যদি কোনো রিক্সা চালক এবং অটো চালক ভাইয়ের সামনে যায় তাহলে অবশ্যই আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি আমার এই রিক্সাওয়ালা মামা থেকে শুনলাম যে রাত্রের ইনকামটা অনেক ভালো হয় এবং রাত্রে অনেক যাত্রী পাওয়া যায়, রাত্রে অনেক জরুরি কাজের জন্য, যেমন আপনার মতো এরকম অনেক জরুরি কাজে যাত্রীরা যায় যেখানে আমাদেরকে 2 টাকা ভাড়া বেশি দেয়। হ্যাঁ, তো আপনারা যারা মনে করতেছেন যে আমরা একটা অটো কিনে ঢাকা শহর অনেক বিপদে পড়েছি, অটোটা আমাদের রাত দিনে চালাতে দেয় না, পুলিশে অনেক ঝামেলা করে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব বা অনুরোধ করে বলছি যে আপনারা এক মাস অন্তত দেখেন, দিয়ে আপনারা চালিয়ে দেখেন যে দিনের বেলায় রাত্রে কীরকম আপনাদের ইনকামটা আয় থাকে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো ওই রিক্সাওয়ালা মামা বলছিল আমি ভালোই চলছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
মামা আপনি বের হয়েছেন কয়টা বাজে রিক্সা নিয়ে? রাত 10টা বাজে, এখন কিন্তু 3:30 বাজে। তা আপনি কয়টা পর্যন্ত চালাবেন? 5টা পর্যন্ত চালাবেন। এই যে আমি যে হাতে ইয়া থেকে, যে মাইটিভির সামনে থেকে যে আপনার থেকে রিক্সা নিয়ে আমি সদরঘাট যাচ্ছি, অন্য সময় কিন্তু রিক্সা ভাড়া 250 থেকে 300 টাকা হাঁকায়, কিন্তু এখন আপনি 120 টাকাতে যাচ্ছেন। আপনার কি পোষাইতেছে?
হ্যাঁ,
কিভাবে পোষাইতেছে আপনার?
আমার পোষাইতেছে যে লোডটা খালি, এর ভিতরে কোনো যানজট নাই।
হ্যাঁ,
আমি 1 ঘন্টার রাস্তা সর্বোচ্চ আধা ঘন্টায় আমার যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
আধা ঘন্টা সময় লাগে না।
আর আপনার 10টা থেকে আর সকাল কয়টা পর্যন্ত চালাবেন বলছিলেন? সকাল 5টা পর্যন্ত। সারাদিনের তুলনায় এই জার্নিংটা কি আপনার ইনকামটা ভালো হয় এবং ভালো হয় না ইনকাম?
800 1000।
মাশাআল্লাহ, আমি মনে করি যে রাত সারাদিনের এই যানজটের থেকে রাত্রে চালালে আমার মনে হয় শরীরটাও ভালো থাকে, আর দিনে ঘুমও আসতে পারেন এবং সব কিছু ভালো থাকে আমার মনে হয়, তাই না?
হ্যাঁ।
রিক্সাওয়ালা মামা আমাকে আরও জানিয়েছে যে মামা, আমরা যখন দিনের থেকে রাত্রের সময়টা বেছে নিয়েছি, কারণ আমরা দিনে যেই পরিমাণ অর্থ ইনকাম করি, রাত্রে চেষ্টা করলে তার চেয়ে বেশি অর্থ আমি ইনকাম করতে পারি। তখন ওনাকে বললাম, দেখেন আমি তো মাই টিভির সামনে থেকে আপনাকে যেখানে আমি যাব সেখানে ভাড়া দিনের বেলা 250 থেকে 300 টাকা চাই, সেখানে আপনি 120 টাকা কীভাবে যাচ্ছেন, কেন পোষাইছে আপনার? উনি বলছে দেখেন, তখন দিনে যাইতে 3 ঘন্টা লাগতো, আমার এখন আপনাকে নিয়ে যাইতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে, তো এদিক থেকে আমি আধা ঘন্টা আরেকটা ভাড়া ওখানে পেয়ে যাবো। এভাবে কিন্তু আমি দিনের থেকে রাত্রের ইনকামটা আমাদের বেশি হয় এবং এই জন্য আমরা রাত্রের বিষয়টা বেছে নিয়েছি। ব্যস্ততম এই ঢাকার শহরে অনেক অসহায় মানুষের বসবাস। কোনো অসহায় মানুষ সারাদিন ক্লান্ত শেষে তার মাথা গোঁজার কিছু ঠাঁই আছে, সেখানে সে মাথা গোঁজে, কিন্তু অনেক অসহায় মানুষ আছে তার মাথা গোঁজার ঠাঁই নাই, তাই সে রাস্তায় থাকে। রিক্সাওয়ালা মামা হঠাৎ করে আমাকে একটি চিপাগুলিতে নিয়ে গেল, দেখলাম পুরো অন্ধকার। তখন আমি অনেকটা ভয় পেয়ে গেছি, তাই আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, কেননা আমার এই ভিডিওটা তো আমার অনেক আত্মীয় স্বজনে দেখতে পাবে। ঢাকার শহরে এরকম অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে রিক্সাওয়ালাদের মাধ্যমে, ভ্যানওয়ালাদের মাধ্যমে, সিএনজিওয়ালাদের মাধ্যমে। তাই আমি ভেবেছিলাম, নিয়েছিলাম যে হয়তো আমার কোনো অঘটনটা ঘটলে আমার এই ভিডিওটা দেখে যাতে আমাকে শনাক্ত করে আমাকে উদ্ধার করতে পারে। তাই আসলে আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আমি আমার সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করেছিলাম। তখন মামাকে জিজ্ঞাসা করলাম, কেন আপনি চিপাগুলিতে ঢুকলেন? উনি বলল, খুব দ্রুত যাওয়ার জন্য, আমি ওখানে গেলে হয়তো আরেকটা ভাড়া পাবো, আপনাকে যত দ্রুত পারি আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো মামা, আপনি কোনো ভয় করবেন না, আমরা খুব আত্মনিষ্ঠার সাথে কাজ করি, আপনি শুধু ভয় না পেয়ে বসে থাকুন। তখন ওনাকে বলেছিলাম, আমি মামা অনেকটা ভয় পেয়েছি, আপনি কেন এই চিপা দিয়ে ঢুকিয়েছেন? আমি তো জানি আমি যেখানে যাব সেখান দিয়ে মেইন রোড আছে, আপনি কেন মেইন রোডে দিয়ে না নিয়ে আমাকে চিপাগুলি দিয়ে ঢুকালেন? তো ঠিক আছে আপনি যান, আমার ভয় কেটে গেছে। আমি আমার গন্তব্যের খুব কাছাকাছি পৌঁছে গেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, এটা হচ্ছে ইসলামপুরের নবাব বাড়ি, ঐতিহ্যবাহী নবাব বাড়ি। সেই নবাব বাড়িটি আমি দূর থেকে যতটুকু পারছি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনের মাধ্যমে ভিডিও করে দেখাচ্ছি, রিক্সাতে কতটা ভালো আসে না ভিডিও। এটা হচ্ছে নবাব বাড়ির মেইন গেট। মেইন গেটের এই দরজা দিয়ে কিন্তু ওনারা আসা যাওয়া করে। ওরে বাপরে বাপ, আমি তো এই বাঘ দেখে রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা অরিজিনাল বাঘ নয়, এটা নকল বাঘ।
এই নেন মামা আপনার ভাড়া। খুশি তো আপনি না?
জি খুশি।
সবাইকে একটা হাই দিয়ে দেন,
হাই।
আর বলেন যে ভিডিওটা লাইক করতে, কমেন্ট করতে,
ভিডিওটা লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করবেন
শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওকে, আল্লাহ হাফেজ মামা, ভালো থাকেন। হ্যাঁ,
ঠিক আছে।
রিক্সাওয়ালা মামাটা খুব সহজ সরল মানুষ। ওনাকে আমি যেভাবেই বলেছি লাইক করতে, কমেন্ট করতে, উনি আমার মুখে মুখে উঠেই বলেছে লাইক করতে, কমেন্ট করতে, এক্সট্রা কোনো কথা উনি বলেন না। যাক, এই ধরনের সরল মানুষ আসলে খুব ভালো মনের হয়ে থাকে। সকলে ওনার জন্য দোয়া করবেন।
আমার একটা টিকিট দেন।
অবশেষে চলে এসেছি আমি আমার গন্তব্যস্থলে। বর্তমানকার ভিডিওটা অনেকে দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি আসলে কোথায় এসেছি, আমার গন্তব্য কোথায় ছিল। যারা নদীপ্রেমী, যারা নদীতে ভ্রমণ করতে ভালোবাসেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি আসলে কোথায় এসেছি। এটি হচ্ছে সেই সদরঘাট। আসলে আমি সদরঘাটে এসেছি আমার স্ত্রীকে নেওয়ার জন্য। সে ঢাকা থেকে বাড়িতে গিয়েছিল একা, আমি যাইনি, তাই সে আসতেছে, আমি তাকে রিসিভ করার জন্য আসছি। এখন রাত 4টা বাজে, এখনও লঞ্চ আসে নাই। লঞ্চ আসার কথা ছিল 4টা 10-এ। তো আমি ওকে ফোন করলাম যে লঞ্চ কয়টা বাজে ভিড়বে ঘাটে। ও বলল হয়তো আর 20 থেকে 30 মিনিটের ভিতরে ঘাটে ভিড়ে যাবে, তুমি ওয়েট করো, আমরা খুব দ্রুত আসবো। অবশেষে সেই লঞ্চটি কিন্তু ঘাটের খুব কাছাকাছি আসছে। তো ও লাইট মেরে দেখতেছে যে আসলে এই চিপা যে জায়গাটা আছে, এই জায়গাটা থেকে সে ঢুকতে পারবে কিনা। হয়তো সে এই জায়গাটা সিলেক্ট করে নিয়েছে এবং এই জায়গাটা দিয়ে অলরেডি সে ঢুকে গেছে। এবং ঢোকার সাথে দেখুন বাম সাইডে যে লঞ্চটি আছে, এই লঞ্চটির সাথে বড় ধরনের একটা ধাক্কা খেয়েছে এবং অনেকক্ষণ এখানে প্রায় 2-3 মিনিট এখানে ওয়েট করছে। তো ওটা ধাক্কা দেওয়ার সাথে সাথে ওই সাইডে খালি জায়গা ছিল না বিধায় সে আসতে একটু লেট হয়েছে। তো অলরেডি কিন্তু এভাবেই কিন্তু ঘাটের লঞ্চগুলো কিন্তু নোঙ্গর করে, অনেক কষ্ট হয় যখন ঘাটে অনেক বেশি লঞ্চ থাকে, তখন তারা এক লঞ্চের সাথে অনেক লঞ্চ বাড়ি দিয়ে তারপর কিন্তু জায়গা মানে নিজের জায়গা নিজে তৈরি করে নেয়, ঠিক আছে। লঞ্চের ঘাট কিন্তু কখনো ফাঁকা থাকে না, সামান্য একটু ফাঁকা থাকলে কিন্তু ওই লঞ্চের মাথা ঢুকিয়ে দিলে অটোমেটিকলি তাদের জায়গা হয়ে যায়। দেখুন অলরেডি যা লঞ্চটা মানে নোঙ্গর করছে। তো আমি এখনও ঢুকি নাই, আমি হয়তো একটু পরে ঢুকবো। যাত্রী যারা আছে তারা নামার পরে আমি ঢুকে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ আমি তাদেরকে খুব ভালোভাবে রিসিভ করেছি। তাদেরকে রিসিভ করে সদরঘাট থেকে সোজা একটা রিক্সা নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে এসে সাভার পরিবহন যে বাসটি আছে সেই বাসে তাদেরকে উঠিয়ে দিয়ে বললাম তোমরা এখানে বসো, আমি ফজরের নামাজটা পড়ে আসি। ফজরের নামাজ পড়া শেষে বের হয়ে আমি বাসের কাছে সরাসরি চলে গেলাম এবং তাদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কোনো কিছু খাবা নাকি একদম বাসায় যেয়ে খাবা? ওনারা বললো না, আমরা এখন কিছুই খাবো না, আমরা অলরেডি বাসায় গিয়ে খাবো। দেখুন এই সেই সাভার পরিবহন বাস। তো আলহামদুলিল্লাহ আমিও বাসে উঠে বসলাম। বাসে উঠে দেখি যে যাত্রী অনেকটা শর্ট আছে। তো আমি ভাবলাম হয়তো আরও 10 থেকে 15 মিনিট লেট হতে পারে। তখন ড্রাইভার সাহেব বললো না, আমরা এত দেরি করবো না, আমাদের যাত্রী আমরা সামনে থেকে নিয়ে নিব। তো এটা বলার পরে সাথে সাথে উনি গাড়ি টান দিয়েছে। সদরঘাট থেকে ছাড়তে না ছাড়তে চোখের পলকের ভিতরে গুলিস্তান পৌঁছে গেছে, কারণ এই সময়টা রাস্তা খুব ফাঁকা, তাই ড্রাইভার সাহেবদের বাহাদুরি খুব ভালো থাকে। আসলে রাস্তা ফাঁকা থাকলেই বাহাদুরি থাকে। আমার সন্তান দেখেন তারা আম্মুর সাথে খুনসুটি করছে। আমি তাকে বাসের মাঝখানে বসাই না এই কারণে যে মাঝখানে বসালে সে হয়তো মানে ঝাঁপিয়ে যাবে, তাই তাকে আমি সামনে বসিয়েছি। সামনে বসে সামনের যে সৌন্দর্যটা সে দেখতে পাবে এবং সে হাঁপাবে না। আমাদের যেহেতু অনেক দূরে গন্তব্য, আমাদের যেতে হবে। আমাদের গাড়িটি অলরেডি গাবতলী ব্রিজ পার হইতেছে। গাবতলী ব্রিজ পার হইতে হয়তো বা আর 1 মিনিট সময় লাগবে। এবং বলে রাখি যে সাভার পরিবহন গাড়িটি অত্যন্ত দ্রুত গতির গাড়ি। এই গাড়িতে যদি যাত্রী অ্যাভেলেবেল থাকে তাহলে এই যাত্রী কখনো কোথাও দাঁড়ায় না। এবং সকালে রাস্তা ফাঁকা থাকার কারণে যেই ড্রাইভার সাহেব আমার মনে হয় বিমানের গতিতে গাড়িটি চালিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি সহি সালামতে আমার বাস স্টেশনে আমি নেমে গেছি।
টাটা দাও।
একটা গাড়ি পুরা লাইন মেরে জাম লাগাই।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
বাস স্টেশন থেকে আমার বাসায় যেতে অন্য সময় 10 থেকে 15 মিনিট সময় লাগে, আর বেশি লাগে না। কিন্তু এখন সকাল টাইম, গার্মেন্টসের টাইম তো, তাই হয়তো 20 থেকে আধা ঘন্টা সময় লাগতে পারে। আমি অটোটা ডাইরেক্ট নিয়ে নিয়েছি, আমার কিছু মালামাল আছে। তো দেখুন, এই যে এটা হলো ঢাকা ইপিজেড। এই ইপিজেডের গেটে দিয়ে এটাকে একটা পকেট গেট বলা হয়। এই পকেট গেটের দিক দিয়ে মানুষ দেখেন কিভাবে ঢুকছে। তো আসলে আমাদের দেশের চালিকা শক্তি যারা, যাদের মাধ্যমে আমাদের দেশের অর্থনৈতিকের চাকা সচল আছে, সেই গার্মেন্টস শ্রমিক ভাইদেরকে আমি স্যালুট জানাচ্ছি। তারা দেখুন সকাল এখন 7:30 বাজে, তারা তাদের ডিউটির উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়েছে। এবং যারা প্রবাসে আছেন তারা আপনাদের রেমিটেন্সও কিন্তু বাংলাদেশের চালিকা শক্তি যথেষ্ট ভালো আছে। বিশাল এক বহর দেখেন, এই বহর শুধু মেয়েদেরকেই দেখা যায়। বর্তমানে গার্মেন্টসে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের অগ্রাধিকার বেশি। আপনি যদি একটা গার্মেন্টসে 1000 ওয়ার্কার থাকে, সেই ওয়ার্কারের ভিতরে দেখবেন আপনার সর্বোচ্চ 200 থেকে 300 ছেলে, বাকি সব মেয়ে। কারণ মেয়েদেরকে প্রাধান্য দেওয়ার একটি কারণ হচ্ছে, অর্থাৎ মেয়েদেরকে বর্তমানে প্রাধান্য দেওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে মেয়েরা গার্মেন্টসে বা যে কোনো মিল ফ্যাক্টরিতে আন্দোলন কিন্তু করে না, ছেলেরা আন্দোলন করে। তাই দেখুন আপনারা শুধু মেয়েই দেখা যাচ্ছে, ছেলে কিন্তু দেখা যাচ্ছে না। আর ইপিজেডে বিশেষ করে ছেলেদেরকে নিয়োগ দেয়ই না, সম্পূর্ণ মেয়েই থাকে। তো শতকরা হয়তো বা 8-10টা বা ছেলে থাকতে পারে, বাট এর বেশি থাকে না। তো ছেলেরা নাকি যেখানে যায় সেখানে শুধু আন্দোলন করে, তাই ছেলেদেরকে গার্মেন্টসে চাকরিও দেয় না ভাই। মাস্টার্স কমপ্লিট করে আসলেও ছেলেদের কোনো চাকরি গার্মেন্টসে নেই। আমার বাসার একেবারে কাছাকাছি চলে এসেছি। আপনারা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ কন্টিনিউ করেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।